রাখবেন। আমাদের বাংলাদেশ আমাদের সবার শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে সমৃদ্ধির পথে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে এগিয়ে যাক, এটি আমাদের প্রত্যাশা।
আপনাদের এই রথযাত্রার প্রথম দিন বগুড়াতে যারা একটি মর্মান্তিক ঘটনার শিকার হয়ে যারা মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি। যারা মারা গেছেন তাদের স্বর্গীয় আত্মার শান্তি কামনা করছি এবং ওদের পরিবার।
जय राधे राधे कृष्णा कृष्णा गोविंद गोपाल बोलो रे। जय राधे राधे कृष्णा कृष्णा गोविंद गोपाल बोलो रे। राधे गोविंद, राधे गोविंद गोविंद गोपाल गोपाल गोविंद गोपाल बोलो रे। जय राधे राधे कृष्णा कृष्णा गोविंद गोपाल बोलो रे। राधे गोविंद गोपाल बोलो रे। जो पहनावे वही पहनना, जो दे दे सो खाना जी। जो पहनावे वही पहनना, जो दे दे सो खाना जी।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও।